ইতিমধ্যেই বোর্ডের তরফ থেকে কিন্তু ওএমআর শিট কীরকম হবে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের যে ফাইনাল পরীক্ষা হবে সেমিস্টার সিস্টেমে তার জন্য। তবে যারা আগামী বছর দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য এই ভিডিও নয়, যারা মাধ্যমিক পাশ করে এখন ইলেভেনে পড়ছে তাদের জন্যই শুধুমাত্র ভিডিওটা। সেখানে কিভাবে ওএমআর শিট ফিল আপ করতে হবে, গাইডলাইন্স কী আছে, ওএমআর শিটে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন কিভাবে করতে হবে, পাশাপাশি কোন কোন পেন ইউজ করা যাবে, পাশাপাশি বুকলেট নম্বর থেকে শুরু করে সমস্ত কিছু বোর্ড কিন্তু নোটিশ মারফত জানিয়ে দিয়েছে এবং ওএমআর শিটটা কীরকম হবে সেটাও কিন্তু বোর্ড জানিয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে গোটা জিনিসটাই তোমাদের সামনে সম্পূর্ণ তুলে ধরবো এবং তোমাদের যাদের যাদের ওএমআর শিট নিয়ে প্রবলেম আছে তারা এই ভিডিও থেকে তোমরা বুঝে যাবে কিভাবে ওএমআর শিট ডাউনলোড করে তোমরা প্র্যাকটিস করবে, সম্পূর্ণটা বুঝে যাবে। তার পাশাপাশি জানাতে চাই ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের জন্য তোমাদের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই বিষয়গুলোর গোটা সিলেবাসের নোটস আমরা দিয়েছি উত্তর সহ পিডিএফ। সেই ভিডিওগুলো দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি লিঙ্কগুলো দিয়ে রাখলাম, সেগুলো দেখতে ভুলো না। পাশাপাশি তোমাদের বলে দিই যে এই পিডিএফ পিডিএফ বলা ভুল, এই ওএমআর শিট ডাউনলোডের জন্য তোমরা যেতে পারো বোর্ডের ওয়েবসাইটে W W W dot W B C H S E dot O R G dot W B G O V dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ওএমআর শিটটি কিন্তু ডাউনলোড করে নিতে পারো এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের ক্লাস ইলেভেনের ফাইনাল পরীক্ষার সমস্ত বিষয় নোটস এর আগেও যেরকম দিয়েছি আগামী দিনেও দেবো, চ্যাপ্টার ওয়াইজ সমস্ত কিছু। সেগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ওএমআর শিটটা দেখার আগে বোর্ড কি কি নির্দেশ দিচ্ছে সেটা একবার আগে দেখে নাও। প্রথমে বলা হচ্ছে পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্র পূরণ করার জন্য শুধুমাত্র নীল বা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করা আবশ্যিক। অর্থাৎ তোমরা যখন ওএমআর শিটে নিজেদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর থেকে শুরু করে তোমরা যখন উত্তরগুলো সার্কেল করবে, গোল করবে, এটার জন্য দুটো পেন তোমাদের জন্য কিন্তু রয়েছে, একটা নীল পেন আর একটা কালো পেন, তাও কিন্তু বল পেন, জেল পেন কিন্তু অ্যাপ্লিকেবল নয়। সেকেন্ড পয়েন্টে বলা হচ্ছে ওএমআর উত্তরপত্রের এক থেকে ছয় এবং নয়, অর্থাৎ এক থেকে ছয় এবং নয়ে তোমাদের কি কি রয়েছে, রেজিস্ট্রেশন নম্বর রয়েছে, রোল নম্বর রয়েছে, প্রশ্ন পুস্তিকার ক্রমসংখ্যা রয়েছে, প্রশ্ন পুস্তিকার সেট রয়েছে, বিষয় কোড, বিষয় পূর্ণ স্বাক্ষর। এই জিনিসগুলো তোমাদের কিন্তু ফিল আপ করতে হচ্ছে, যেখানে রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, প্রশ্ন পুস্তিকা ক্রমসংখ্যা, প্রশ্ন পুস্তিকার সেট, বিষয় কোড, এই জিনিসগুলো তোমাদের কিন্তু সার্কেল করে করতে হবে। পূর্ণ স্বাক্ষর সই নর্মাল যেরকম করো সেভাবে, এইভাবে না করলে ওএমআর শিট কিন্তু তোমাদের ভেরিফাইড হবে না। এটা মূলত আমার যেটা মনে হয়, এটা মূলত বোর্ডের তরফ থেকে এই কারণে প্রকাশ করা হয়েছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা যখন দেবে, যারা ক্লাস ইলেভেনে পড়ছো নেক্সট ইয়ারে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার উচ্চ মাধ্যমিকের, তারা তাদের কিন্তু এই নিয়মটাই মানতে হবে। কারণ এখন স্কুল প্রশ্ন করবে, ওএমআর শিট থাকলেও হয়তো নামের জায়গাটা ওরকমভাবে নাও করা হতে পারে, বিভিন্ন স্কুল বিভিন্ন রকম ক্রাইটেরিয়া রাখতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কিন্তু বোর্ডের গাইডলাইন্স অনুযায়ী রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, তোমাদের যার যার রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর ওই রকম ওএমআর শিটে তোমাদের নম্বর গোল করে করেই কিন্তু করতে হবে। আমি দেখাবো কিভাবে করবে। তারপরে বলা হয়েছে যে যত্ন সহকারে তোমাদের কি করতে হবে, তোমাদের উত্তরের অপশানগুলোকে গাঢ় এবং ভরাট করতে হবে, পেনের কালি যাতে বাইরে না যায় এবং কাটাকুটি, ওভাররাইটিং কোনো কিছুই করা যাবে না। একটা এক্সাম্পল এখানে দেওয়া রয়েছে, দেখো লেখা রয়েছে ঠিক চারটে অপশানের মধ্যে এখানে বি অপশানটা ঠিক, বি অপশানটা দেখো কি সুন্দর সার্কেল করে ব্ল্যাক করা হয়েছে। ভুলে কি কি বলা হয়েছে, চারটে ভুলের অপশান দেওয়া হয়েছে। দেখা হলো বি এর অপশানটা ঠিক, কিন্তু তুমি এখানে ক্রস চিহ্ন দিয়ে দিয়েছো, সেটা ভুল হবে। বা বি এর অপশানটা ঠিক, সেটা তুমি একটা রাইট চিহ্ন দিয়েছো, সেটাও তোমার কিন্তু ভুল হবে। বা বি এর অপশানটা ঠিক, তুমি পুরোটা গোল না করে হাফ গোল করেছো, সেটাও ভুল হবে। বা বি এর অপশান ঠিক, তুমি আগে থেকে ডি এর অপশান গোল করে ফেলেছিলে, তারপরে আবার বি এর অপশান করেছো, এইরকম দুবার গোল করলেও ভুল হবে। তো এইটা বোর্ডের তরফ থেকে কিন্তু বলে দেওয়া হচ্ছে। পাশাপাশি পাঁচ নম্বর পয়েন্টে বলা হয়েছে প্রত্যেকটা প্রশ্নের যদি ঠিক উত্তর দাও তার জন্য এক নম্বর দেওয়া হবে, ভুল প্রশ্নের জন্য কোনো রকম উত্তর কাটা হবে না। যেরকম আমরা জানি জয়েন্ট এন্ট্রান্স নিটের এক্সামে নম্বর কাটা হয়, এক্ষেত্রে কিন্তু কাটা হবে না। পাশাপাশি রাফ মানে অঙ্কের বিষয় বা কমার্সের ছাত্রছাত্রীদের কোনো রকম রাফের বিষয় থাকলে তার জন্য আলাদা পেজ দেওয়া হবে, সেখানে করতে হবে। ওএমআর শিটে কোনো রকম রাফ কিন্তু তোমরা করতে পারবে না। পাশাপাশি জানানো হয়েছে ওএমআর শিট কোনোভাবে ভাঁজ করা কিন্তু চলবে না বা মোড়ানো চলবে না, বা ওএমআর শিটের কোনো জায়গায় কোনো দাগ দেওয়া বা কোনো কিছু লেখা চলবে না, শুধুমাত্র গোল করাই চলবে। পাশাপাশি তোমার পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর তুমি ওএমআর শিটটা তোমার স্কুল টিচারকে বা ইনভিজিলেটর যিনি থাকবেন তাকে জমা দিয়ে যেতে হবে, কোনোভাবেই সেটা নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, তবে কোশ্চেন পেপারটাকে তুমি নিয়ে যেতেই পারো। পাশাপাশি ওপরে যে সমস্ত নিয়ম বলা হয়েছে বোর্ডের তরফ থেকে, সেই সমস্ত নির্দেশ যদি না মানা হয় তাহলে তোমার পরীক্ষা বা ওএমআর শিট কিন্তু বাতিল করা হবে। পাশাপাশি এখানে বলা হয়েছে যে ওএমআর শিটটি সকলের জন্যই রয়েছে। পাশাপাশি ওএমআর শিটের উত্তরপত্রে উত্তর শুরু করতে হবে এক নম্বর থেকে এবং যতগুলো প্রশ্ন থাকবে, কারোর ক্ষেত্রে পঁয়ত্রিশ থাকবে, কারোর ক্ষেত্রে চল্লিশ থাকবে, কারোর ক্ষেত্রে তিরিশও থাকতে পারে, সেই নম্বরগুলোই ফিল আপ করবে। দেখা যায় অনেক সময় যে বাংলার জন্য চল্লিশটা প্রশ্নই থাকবে, কিন্তু প্র্যাকটিক্যালের সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি এগুলোতে তো পঁয়ত্রিশটা থাকবে, সেক্ষেত্রে পঁয়ত্রিশ অবধিই তোমরা ফিল আপ করবে, বাকি পাঁচটা ফিল আপ করার কোনো দরকার নেই। বোর্ড এটা কিন্তু বলে দিয়েছে। এগুলো রয়েছে তোমাদের রুলস অ্যান্ড রেগুলেশনস। পাশাপাশি ওএমআর শিটের যে ন নম্বর বক্সটা রয়েছে সেখানে তোমাদের নিজেদের পুরো নাম অবশ্যই লিখতে হবে, এটা কিন্তু বোর্ডের রুলস অ্যান্ড রেগুলেশনস। এবার দেখিয়ে দিই ওএমআর শিটটা বোর্ড যেটা বলছে যেরকমভাবে করতে হবে সেটা কীরকম। দেখো, প্রথম এক নম্বরের বক্সটা হবে তোমাদের রেজিস্ট্রেশন নম্বরের জন্য। সাপোজ আমি একটা এক্সাম্পল দিলাম, রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সেক্ষেত্রে একের ক্ষেত্রে প্রথম এই যে বক্সটা একে ক্লিক করবে, তারপর মানে পুরো গোল করবে, তারপরে দুই রয়েছে সেক্ষেত্রে দুইয়ে করবে, তারপরে তিন তিনে করবে, এইরকমভাবে পর পর রেজিস্ট্রেশন নম্বরটা এখানে ফিল আপ করতে হবে। স্কুল যখন পরীক্ষা দিতে যাবে ভয় পাওয়ার কিছু নেই, স্কুলের টিচাররাও তোমাদের হেল্প করবে। একই রকম রোল এবং নম্বরের ক্ষেত্রে, রোল নম্বরের ক্ষেত্রে দেখা গেলো এরকম রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, তারপরে রয়েছে জিরো দুই তিন এক, এরকম রয়েছে। সেক্ষেত্রে প্রথমে যদি থাকে এক, তাহলে রোলের প্রথম বক্সটায় এক দিতে হবে, তারপরের বক্সটায় তোমার যে ডিজিট রয়েছে সেই ডিজিটটা ফিল করতে হবে, এইরকমভাবে রোল তার পরের বক্সের নাম্বারটা ফিল করতে হবে। তারপরে তিন নম্বর কি রয়েছে, কোশ্চেন বুকলেট নম্বর, এখানেই বলে দিই, এই যে রেজিস্ট্রেশন নম্বর লেখা রয়েছে ওপরে কিন্তু তোমার এখানে রেজিস্ট্রেশন নম্বরটাও পেন দিয়ে লিখে দিতে হবে, তার নিচে ফিল আপ করতে হবে। একই রকম রোল এবং নম্বরের জন্যও কিন্তু একই রকমভাবে ফিল আপ করতে হবে। কোশ্চেন বুকলেট নম্বর, তোমরা যখন প্রশ্ন পাবে পরীক্ষার হলে ওপরে একটা নম্বর দেওয়া থাকবে তোমাদের সাত ডিজিটের, সেই ডিজিটের নাম্বারটা লিখতে হবে। এবং তারপরে তুমি ধরো এই বুকলেটে এখানে লিখলে দুই, তাই এখানে দুই ব্লক করবে, তারপরেরটা লিখলে পাঁচ, এখানে পাঁচ ব্লক করবে, এইভাবে তোমাকে ফিল আপ করতে হবে। তারপরে এখানে লেখা রয়েছে কোশ্চেন বুকলেট সেট, তোমার কোন সেটটা রয়েছে, চারটে সেট মূলত হবে যেটা বোর্ডের নিয়ম অনুযায়ী ডাব্লু এক্স ওয়াই জেড। তোমার কোশ্চেন পেপারের উপরে কোন নাম্বারটা লেখা রয়েছে তার পাশে সার্কেল করতে হবে। তার পাশে সাবজেক্ট কোড যেটা চার ডিজিটের হয়, সেটা যে কোনোভাবেও হতে পারে, এরকমও হতে পারে, যে কোনো কিছু হতে পারে, সেইটা এখানে কোডটা লিখে তারপরে এগুলোকে ফিল আপ করতে হবে। তার নিচে দেখো full signature of the candidate, এখানে তোমাকে রেগুলার হ্যান্ডরাইটিংয়ে সই করতে হবে। সাত নম্বরের অপশানটা তোমার জন্য নয়, এটা তোমার পরীক্ষক যিনি থাকবেন পরীক্ষার হলে তিনি সই করবেন। তার নিচেই তিনি সেন্টার কোড, তোমার পরীক্ষার হলের কোডটা তিনি ফিল আপ করবেন। ন নম্বরে তোমাকে সাবজেক্টটা লিখতে হবে, তুমি কোন বিষয়ের পরীক্ষা দিচ্ছ। এবং দশ নম্বরের বুকলেটে তোমাকে আনসার দিতে হবে। একের প্রশ্নের উত্তর কোনটা, যদি সি হয় সি এ গোল করবে, দুইয়ের উত্তর যদি বি হয় বিয়ে ক্লিক করবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন প্রশ্নপত্র গোল করবে যেন এই যে বিয়ের বাইরে যে সার্কেলটা রয়েছে এই সার্কেলের মধ্যেই থাকে, এর বাইরে যেন না চলে যায়। যেহেতু ওএমআর বা অপটিক্যাল মার্ক রিডারে চেক হবে, সেক্ষেত্রে বাইরে যদি চলে যায় সেই প্রশ্নটা কিন্তু চেক হয় না। তাই নিজেদের সুবিধার্থে তোমরা এমনভাবে গোল করবে যাতে এর মধ্যে থাকে। তার জন্য কি করণীয়, তোমরা বোর্ডের ওয়েবসাইট থেকে ওএমআর শিটটা ডাউনলোড করে নাও, নিজেরা ভালোভাবে প্র্যাকটিস করো, অভ্যেস হয়ে যাবে। এবং আমাদের রাজ্য সরকারের ম্যাক্সিমাম পরীক্ষা এরকম ওএমআর শিটে হয়, তোমাদের অসুবিধা কিন্তু হবে না। এবং যেটা বোর্ডের তরফ থেকে বলা হয়েছে, দুটো কালির পেন, শুধুমাত্র নীল এবং কালো, সেই দুটো পেনই ইউজ করবে, কোনো রকম জেল পেন ইউজ করবে না, বল পেন ইউজ করবে। যাদের ম্যাক্সিমাম যেহেতু নম্বর চল্লিশ, তাই চল্লিশ অবধি দেওয়া রয়েছে। প্র্যাকটিক্যালের সাবজেক্টগুলোতে পঁয়ত্রিশে পরীক্ষা হয়, তারা পঁয়ত্রিশ অবধি মার্ক আউট করে কিন্তু ছেড়ে দেবে। এইটুকু করার পর এইটুকুই তোমাদের জমা করতে হবে, প্রশ্নপত্র তোমরা বাড়িতে নিয়ে আসতে পারবে। এই সমস্ত জিনিস বোর্ডের ওয়েবসাইট মারফত জানিয়ে দেওয়া হয়েছে, সেটা তোমাদের জানিয়ে দিলাম। আশা রাখছি তোমরা এই জিনিসটা প্রিন্ট আউট করে ভালোভাবে প্রিপারেশান নেবে। আমরা তোমাদের জন্য গোটা সিলেবাসের ক্লাস ইলেভেনের বাংলা অঙ্ক, সরি বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত সকল বিষয়ের নোটস আমরা গোটা সিলেবাসের প্রশ্নপত্র উত্তর সহ এনেছি। সেই ভিডিওগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।